ও দুনিয়ার মানুষেরা শুনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। দুনিয়ার মধ্যে আমাদেরকে বেহুদা বানান নাই। ও ভাইয়েরা আমার, মুসলমানেরা শুনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে আমাদের সবার কাছ থেকে প্রশ্ন করবে, আমাদের সবাইকে প্রশ্ন করবে, দুনিয়ার মানুষ, আমি যে তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, ও দুনিয়ার মানুষেরা, আমি তো তোমাদেরকে বেহুদা বানাই নাই, আমি তো তোমাদেরকে বেহুদা পাঠাই নাই, আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম আমার ইবাদত বন্দেগী করার জন্য। ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার মধ্যে আমার ইবাদত করছো কিনা? আমার ভাইয়েরা আমার, ও আখির নবীর উম্মতেরা শুনে রাখো, আল্লাহর বান্দারা শুনে রাখো, ইবাদতের মধ্যে সর্বপ্রথম ইসলামের বুনিয়াদের মধ্যে দুই নাম্বার হলো নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষদেরকে, কিয়ামতের ময়দানে সমস্ত বান্দা বান্দীদের কাছ থেকে প্রশ্ন করা হবে, ও দুনিয়ার মানুষেরা, আমি তো তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, তোমরা দুনিয়ার জমিনে আমার ইবাদত করছো কিনা, তোমরা নামাজ কায়েম করছো কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতির সালাহ। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মায়ায় নবীজি কান্না করতেছেন, উম্মতকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায়। আর ও হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের কাছ থেকে হিসাব নেবে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ পড়ছো কিনা।